বন্ধুরা, তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা একদম নতুন। তো দেখো মা আজকে কি বানায় দেখা যাক। মা আজকে কি রান্না হবে?
এই যে রান্না করেছিলাম এঁচোড়, তার থেকে এই যে একটু বেশি হয়েছে, আজকে কি বানাই দেখবে। এই এঁচোড় দিয়ে নতুন রেসিপি।
মা প্রথমে ইঁচড়টাকে কেটে নিচ্ছে।
এঁচোড়টাকে ছাড়িয়ে নিলাম। এবার দেখবে কি বানাবো। এঁচোড়টাতে এঁচোড়ের তরকারি খেয়েছো, এঁচোড়ের ভটকা খেয়েছো, এঁচোড় চিংড়ি, এঁচোড় দিয়ে মাছ দিয়ে ঝোল সব খেয়েছো, কিন্তু আজকে কি বানাই সেইটা খাওনি।
মা প্রথমে ইঁচড়টাকে কেটে নিচ্ছে,
এঁচোড়টাকে ছাড়িয়ে নিলাম। এবার দেখবে কি বানাবো এঁচোড়টা।
ধুয়ে নিচ্ছে, ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছে। মা এবার কি করে দেখা যাক। মা এবার কি হবে?
এই তো এবার চলে আসো, দেখো কি করি।
এই দেখো মা এবার ইঁচড়টাকে একটু সিদ্ধ করে নিচ্ছে।
একটু সিদ্ধ করে নিই, সিদ্ধ করে। হ্যাঁ
ইঁচড়ের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক আর কি দেয়, কি করে। এবার ঢাকা দিয়ে দিচ্ছে, এঁচোড়টা একটু সেদ্ধ হয়ে যাক।
এই
এটা প্রায় এবার মা খুলে দেখছে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, তাই তো মা?
দেখি। হ্যাঁ এই তো, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে।
দেখো মা এঁচোড়টাকে এবার তুলে নিচ্ছে।
বন্ধ করে এসব তোলা হয়।
তোলা হয়ে গেছে।
একটু ঠান্ডা হয়ে যাবে ধুয়ে।
এঁচোড়টাকে মা একটু ধুয়ে নিল, সিদ্ধ করে আবার ধুয়ে নিয়েছে।
হুম
মা এঁচোড়টাকে চটকাচ্ছে সেদ্ধ করে নিয়ে।
হুম হুম, চটকাতে হবে না, এত গোটা গোটা থাকে না, একটু এগুলো চটকে নিলে ভালো হবে।
হুম হুম দেখো এঁচোড়টাকে মা চটকে নিচ্ছে,
হুম, এই যে, এই যে হয়ে গেছে এটা।
চটকে নিল।
এবারে
এবারে দিয়ে নিচ্ছে বেসন।
বেসন।
মা বড়া হবে নাকি?
হুম,
ও আজকে তার মানে ইঁচড়ের বড়া হবে, দেখা যাক কেমন টেস্টি হয়।
এবার
দেখো মা কি কি দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি,
পেঁয়াজ। পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ হলুদ,
লবণ,
একটু লবণ, সামান্য পরিমাণ চিনি,
চিনি দিল সামান্য একটু। আর এদিকে দেখো কি মশলা বেটেছে মা,
রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা।
রসুন বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা
এবার দিয়ে এটা পাইল করতে হবে,
মিক্স।
মিক্সড করে।
দেখো মা এটাকে ভালো করে চটকে নিচ্ছে।
সামান্য একটু জল দেবো।
বেসনটাকে ফাটা হয়ে গেছে, ভালো করে ফেটে নিয়েছে মা।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়ে গেছে। এবার চলো।
এবার চলো দেখা যাক। মা কড়াইতে তেল দিয়ে নিচ্ছে।
পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছে। তেলটা গরম হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এইবার মা বেসনটাকে এঁচোড়ের, দেখা যাক কেমন টেস্টি হয়। আর তোমরাও যদি এঁচোড়ের বড়া বানাও
হ্যাঁ, এইভাবে বানাবে
তাহলে কিন্তু এইভাবে বানাবে।
না।
এইবার মা বড়াটাকে উল্টাচ্ছে। ও মা, লাল টুকটুকে তো এঁচোড়ের বড়া করেছে আমার মা, দেখো।
মোচার বড়া খাই,
মোচার বড়া তো খাই, কিন্তু এঁচোড়ের বড়াটা খাওয়া হয়নি।
হ্যাঁ, এঁচোড়ের বড়া। হ্যাঁ,
দেখো বন্ধুরা, ফাইনালি ইঁচড়ের বড়া হয়ে গেছে। আর আজকে দেখি মা ইঁচড়ের বড়া কেমন করেছে, আর দেখি ইঁচড়ের বড়া খেতে কেমন লাগে। তো আমি একটু সস দিয়ে লাগিয়ে নিচ্ছি। হয়নি, খা, খেয়ে বলবি কেমন হয়েছে।
কেমন হয়েছে দিদি?
কাকিমা করছি বল, খেতে তো হবে।
মা, বড়াটা দারুণ হয়েছে। ইঁচড়ের বড়া সত্যি দারুণ টেস্টি। আর তোমরাও কিন্তু এভাবে করে খেয়ে দেখবে, দারুণ টেস্টি। দেখো,
এত বড়া তো খেয়েছে, এক এঁচোড়ের বড়া খেয়ে দেখো।
এঁচড়ের বড়া আমরাও ফার্স্ট টাইম খেলাম, আর দারুণ টেস্টি হয়েছে। আর মা আজকে স্পেশালি এঁচড়ের বড়া খেতে করে আমাদের বাড়ি চলে আসবে।
এদি কেমন হয়েছে দিদি?
ভালো।
ভালো হয়েছে?
মা তুমি একটা খেয়ে দেখো, তুমি একটা খেয়ে দেখো।
খা, তোরা খা।
না না, তুমি একটা খেয়ে দেখো। মা একটা খেয়ে দেখো কেমন করেছে। মা কেমন হয়েছে মা?
আমি বানিয়েছি বলে বলছি না, সুন্দর হয়েছে, খুব সুন্দর,
তোমরাও কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারো, ট্রাই করতে পারো।
খুব ভালো।